ভারতীয় পরিচয়পত্র থাকলেই কি সে ভারতীয়? পরিচয়পত্রের আড়ালে মুখ লুকোচ্ছে না তো জঙ্গিরা? বর্তমানে চিত্রটা এমনই হয়ে দাঁড়িয়েছে, কে ভারতীয় আর কে বাংলাদেশি সেটা বোঝা অসম্ভব। ওপার বাংলায় উত্তপ্ত পরিস্থিতিতে যেভাবে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে এবং তারপর ভারতের বাসিন্দা হয়ে যাচ্ছে, সেটাই এখন প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে ভারতবাসীদের কাছে।
बंगाल में घुसपैठ नहीं रुकी क्योंकि वहां स्थानीय प्रशासन घुसपैठ को बढ़ावा दे रहा है। झारखंड में घुसपैठ नहीं रुकी है क्योंकि स्थानीय प्रशासन घुसपैठ को बढ़ावा दे रहा है। तीनों जगह बी एस एफ है, आसाम में भी बी एस एफ है। इतनी विषम बॉर्डर जो bangladesh और भारत की है, जहां कई नदी नाले हैं, कई पहाड़ है, कई वन है, हर जगह सुरक्षा संभव नहीं है। मगर मैं हेमंत बाबू को पूछना चाहता हूं, एक घुसपैठिया अगर झारखंड में घुसता है, आपका पटवारी क्या कर रहा है, आपका कलेक्टर क्या कर रहा है, क्यों पुलिस में कंप्लेन नहीं कर रहा है, क्यों भारत सरकार को कंप्लेन नहीं कर रहा है? यहां भाजपा की सरकार बना दीजिए, हमारे पटवारी से लेकर मुख्यमंत्री सब इनको न केवल रोकेंगे, इनको डिपोर्ट करने का भी काम करेंगे। हेमंत बाबू, जिम्मेदारी से आप भाग नहीं सकते हो। क्या उलझुल सवाल पूछते हो, आपकी कोई जवाबदारी नहीं है। ऐसा कोई मुख्यमंत्री होता है जो राज्य की सीमाओं से घुसपैठ हो और जिम्मेदारी केंद्र पर थोपे? और आपका तो इरादा भी नहीं है। जब झारखंड हाईकोर्ट ने कहा इसको रोकने का क्या आप प्रयास करेंगे, आपने शपथ पत्र पर आपकी सरकार ने ना बोला है कि हम नहीं रोकेंगे।
বর্তমানে ভারতে বসবাসকারী বাংলাদেশিদের কাছেও রয়েছে ভারতের স্থায়ী বাসিন্দার যাবতীয় তথ্য। আর এই মর্মে ভারতের সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে পশ্চিম বাংলায় জালি passport এর ভয়াবহ চিত্র সামনে এসেছে। ইতিমধ্যেই জাল passport তৈরি চক্রের মাথা সহ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে বঙ্গে। সূত্রের দাবি, টাকার বিনিময়ে এখনো পর্যন্ত জাল নথি ব্যবহার করে আড়াইশোরও বেশি ভারতীয় passport তৈরি করে bangladesh এর নাগরিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, এই জাল passport তারা পাচ্ছে কিভাবে? এই জাল নথি দিয়ে passport তৈরির নেপথ্যেই বা কারা? গোয়েন্দা সূত্রের খবর, কোনো বৈধ নথি ছাড়াই প্রথমে ভারতে আসে বাংলাদেশিরা। এরপর স্থানীয় জনপ্রতিনিধি বা স্থানীয় নেতাদের সুপারিশ নিয়ে হারিয়ে যাওয়া রেশন কার্ডের জন্য থানায় জিডি করা হচ্ছে। এরপর রেশন কার্ড হাতে পেলেই কেল্লা ফতে।
ওই রেশন কার্ড দেখিয়েই প্রথমে ভোটার কার্ড, তারপর আধার কার্ড, সবশেষে passport বানিয়ে নিচ্ছে বাংলাদেশিরা। আর এইসবের পেছনে স্থানীয় জনপ্রতিনিধি এবং আধিকারিকদেরই দায়ী করছেন বিশেষজ্ঞরা। এখন প্রশ্ন উঠছে, পরিচয়পত্রে কি মুখ লুকোচ্ছে জঙ্গিরা? এর ফলে ভারতের সুরক্ষায় কতটা বিপদ বাড়ছে? এর ফলে ভারতে বাড়ছে জঙ্গি যোগ। এই ঘটনায় মুর্শিদাবাদের রাধিকানগর থেকে জাল passport পরিষেবা কেন্দ্রের হদিশ পেয়েছে এনআইএ। আর এই নিয়ে মুখ খুলছেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। তিনি বলেন, যেটা হচ্ছে আমাদের দেশের জন্য ভালো নয়, আমাদের একসঙ্গে লড়তে হবে, যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার। অন্যদিকে পশ্চিমবঙ্গে জঙ্গি গ্রেপ্তার নিয়ে suvendu adhikari তার প্রতিক্রিয়া জানিয়েছেন।
শুধু ভোটার লিস্টের নাম নয়, আজকে ক্যানিং, শওকত মোল্লা বিখ্যাত ক্যানিংয়ে, সেখানে জাভেদ মুন্সি ধরা পড়েছে, কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কাশ্মীরের পুলিশ কাশ্মীর সরকারের নয়, ওটা গভর্নরের আন্ডারে কাশ্মীরের। কাশ্মীরের পুলিশ এসে পাকিস্তানি জঙ্গিকে আজকে ধরেছে ক্যানিং থেকে। যে ক্যানিংয়ে সব ভোট তৃণমূল নেয় বা পায়, যেমন জেঠথানে গত লোকসভা ভোটে যেখানে লুট করলো ভোট, সেখানে দুটা ভোট সিপিএম পেয়েছে, বাকি সব ভোট তৃণমূল পেয়েছে। ওখানে আরেক জঙ্গি আয়ুব, গোটা রাজ্যটাই জঙ্গিদের হাতে, গোটা রাজ্যটাই জঙ্গিদের হাতে।
এখানে পরিচয়পত্র বানিয়ে কি বড় ধরনের নাশকতার কোনো ছক ছিল?
এরা ভোট দেয় তো। আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি, সবটা হিন্দুদের ভোট এবং জনজাতিদের ভোট। তৃণমূল দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে, তার মধ্যে দু কোটি মুসলমানের ভোট আর চল্লিশ লক্ষ ছাপ্পা ভোট। ডায়মন্ড হারবারে কোনো লোককে, হিন্দু লোককে ভোট দিতে দেওয়া হয়নি। কেশপুরে কোনো হিন্দু ভোট দিতে পারেনি। পিংলার একটা মণ্ডলে কোনো হিন্দু ভোট দিতে পারেনি। জেঠথানে একটা বুথে সাতশো সাতাশ তৃণমূল, দুই সিপিএম আর বিজেপি জিরো। এই মডেল। এখানে জঙ্গিদের সরকার চলছে। জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি।
চলতি এই ঘটনায় কিছুদিন আগেই মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার হয়েছে দুই জঙ্গি। কলকাতার পার্শ্ববর্তী ক্যানিং থেকে গ্রেপ্তার হয়েছে এক কাশ্মীরি জঙ্গি। এই ঘটনায় মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলের রাজ্যসভা সাংসদ shamik bhattacharya.
দিয়েছিল, ভোটার লিস্টে নাম তুলে দিয়েছিল, রেশন কার্ডের ব্যবস্থা করে দিয়েছিল। আর তৃণমূল কংগ্রেসের জমানায় তৃণমূল কংগ্রেস যেটা উপর্যুপরি আমাদের দিয়েছে পশ্চিমবঙ্গবাসীকে, সেটা হচ্ছে একটা জেহাদি চিন্তা ভাবনা। এবার প্রকাশ্যে খারেজি মাদ্রাসার নামে সেগুলো চলবে। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন দশ হাজার মাদ্রাসাকে তিনি সরকারি অনুমোদন দিলেন। খারিজি মাদ্রাসায় তো আমরা বলছি কি পড়ানো হবে? বিজ্ঞান পড়ানো হবে না, ইংরেজি পড়ানো হবে না, আরবি ফার্সি শিখে আমাদের রাজ্যের বাঙালি মুসলমান ছেলে মেয়েরা ভবিষ্যতে কি করবে? যদি শিশু মনেই আজকে মৌলবাদের বীজ, সন্ত্রাসবাদের বীজ, এই ধরনের জেহাদি চিন্তা ভাবনা, ভারতবর্ষটাকে দারুল ইসলামে পরিণত করবার প্রচেষ্টা যদি ছোটবেলা থেকে শিক্ষা দেওয়া হয়, তাহলে তার পরিণতি ভুগতে হবে। ধর্মতলায় গিয়ে দাঁড়ান, গিয়ে দেখুন কোথায় আছেন।
এইসব ঘটনায় একটা জিনিস পরিষ্কার করে দিচ্ছে বঙ্গে, যদি এই অবিরাম অনুপ্রবেশ রুখতে হয়, দেশের নিরাপত্তাকে যদি স্থিতিশীল রাখতে হয়, এখনই সতর্ক হতে হবে প্রশাসনকে, আর কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার জন্য, তবেই দেশ সুরক্ষিত থাকবে। এই প্রতিবেদন পছন্দ হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন bengal facts।